صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وجاء في الحديث الشريف عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله أي العمل أحب إلى الله؟ قال: الصلاة لوقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين. قلت: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. Muhammadnagar Ashraful Ulum মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সলাতুল মাগরিব আদায়ের পর আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া মায়া করে মেহেরবানি করে রহমতের সামিয়ানার নিচে জান্নাতের বাগানে কোরআনে কারীমের মারকাজের কোলের মধ্যে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের সূরা বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস মুবারকা থেকে সহিহ বুখারী শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত একখানা হাদিস পাঠ করেছি। আয়াতে কারিমা এবং হাদিস শরীফের আলোকে অত্যন্ত প্রয়োজনীয় এবং সহজ সরল একটা বিষয়ে আলোচনা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন কোনো সন্দেহ নেই, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মাধ্যম ব্যবহার না করে সরাসরি আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া দিতে পারতেন, কিন্তু তিনি এটা করেন নাই। বরং তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠানোর জন্য, সৃষ্টি করার জন্য একটা মাধ্যম ব্যবহার করেছেন। আমার আপনার জন্মের আগে, দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ তাআলা এক অপরিচিত নারী আর এক অপরিচিত পুরুষ, জীবনে যারা কেউ কারো নাম শুনে নাই, কেউ কাউকে দেখে নাই, এমনকি বাড়ির নামও জানত না, গ্রামের নামও জানত না, এমন অপরিচিত দুই নারী আর পুরুষকে আল্লাহ তাআলা এক পবিত্র বন্ধনে আবদ্ধ করে ওই দুইজনকে আল্লাহ তাআলা এক বিছানায় ঘুমানোর সুযোগ করে দিয়েছেন। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর ফয়সালা করেছেন। ওই দুইজন যারা আমার আপনার জন্মের আগে এক পবিত্র বন্ধনে আবদ্ধ হইয়া এক বিছানায় রাত যাপন করেছেন, ওই দুইজন হলেন আব্বা আর আম্মা। আর যেই পবিত্র বন্ধনে ওনারা আবদ্ধ হয়েছেন এর নাম হলো বিয়ে শাদী। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর ফয়সালা করেছেন। প্রিয় ভাইয়েরা, মানুষ সমস্ত সৃষ্টির মধ্যে, সকল মখলুকের মধ্যে দামি আর সম্মানিত হওয়ার এটাও একটা কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে আব্বা আম্মার মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন এবং আব্বা আম্মার মাধ্যমে আমাদেরকে পরিচিত করেছেন।
একজন মানুষ যত বড় ডিগ্রিধারী হোক না কেন, যত বড় শিক্ষিত আর টাকাওয়ালা হোক না কেন, যদি তার আব্বার পরিচয় খুঁজে পাওয়া না যায়, আব্বার নাম আম্মার নাম যদি সে না জানে, তাহলে দুনিয়ার মানুষ তাকে অজাত বলবে, হারামি বলবে, জারুয়া বলবে, জারজ বলবে, গালিগালাজ করবে, সমাজে তার কোনো মূল্য থাকবে না। আর যদি আব্বা আর আম্মার পরিচয় পাওয়া যায়, আব্বা আম্মার ঠিকানা যদি কেউ বলতে পারে, তাহলে তার টাকা পয়সা না থাকলেও সমস্যা নাই, ডিগ্রি না থাকলেও সমস্যা নাই, পড়ালেখা না থাকলেও সমস্যা নাই, বিল্ডিং না থাকলেও সমস্যা নাই, দুনিয়ার মানুষ তাকে মানুষের সন্তান মানুষ বলে সম্মান করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা দুনিয়াতে দামি হওয়ার, সম্মানিত হওয়ার একটা কারণ এটাও যে আমরা আব্বা আম্মার সন্তান, আমাদের আব্বা আম্মার পরিচয় আছে। এই বাচ্চাগুলিকে এখান থেকে উঠিয়ে দেন। প্রিয় ভাইয়েরা, এদিকে আসো, এদিকে আসো, উঠে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো, সামনে বসো, এক একজন একখান দিয়ে বসো, একসাথে না, একসাথে না। এই তুমি এখানে বসো, তুমি এখানে যাও। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করার এটা একটা কারণ যে আমরা আব্বা আম্মার পরিচয়ে পরিচিত। কেমন আব্বা আম্মা? যারা কেউ কাউকে দেখে নাই, নাম শুনে নাই, বাড়ির নামও জানতো না, গ্রামের নামও জানতো না। আল্লাহ তাআলা ওই দুইজনকে একত্রিত করেছেন শুধু আমার জন্য। বুঝতেছেন কথা? আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাবেন এই পরিকল্পনা যখন আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, যখন আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন, এরাদা করেছেন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাবেন, আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর জন্যই আল্লাহ তাআলা ওই দুইজন নারী আর পুরুষ অপরিচিত, আল্লাহ তাআলা তাদেরকে একত্রিত করে তারপরে ওদের মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে। তাহলে কি বোঝা গেল? আমার আব্বা আম্মার বিয়ে শাদীটা, আব্বা আম্মার দাম্পত্য জীবনটা, আব্বা আম্মার সংসারটা আমার জন্য, আমাকে পাঠাবেন আল্লাহ দুনিয়াতে, এই জন্য আল্লাহ তাআলা তাদের মাধ্যমে সংসার করার, সংসার গড়ার একটা সিস্টেম আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, এখানে বর্তমান সময়ের আলোকে একটা প্রয়োজনীয় কথা বলি। আমাদের আব্বা আম্মার যুগটা এমনই ছিল, ওনারা বিয়ের আগে কেউ কাউকে দেখে নাই, নামও শুনে নাই, হয়তোবা বাড়িঘরের ঠিকানাও জানতো না। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকালকের ছেলেরা বলে যে যার সাথে সংসার হবে, যার সাথে জীবন কাটাবো, তার মন বুঝতে হবে, তাকে বুঝতে হবে। এই জন্য বিয়ের আগে মন বুঝাবুঝি হয়, মন দেওয়া নেওয়া হয়। আর মন দিতে নিতে, মন বুঝতে বুঝতে অনেক কিছু দেওয়া হয়ে যায়, সব শেষ। জীবন যৌবনের যত আনন্দ আর মজা সব বিয়ের আগেই তারা শেষ করে ফেলে। এজন্য তাদের দাম্পত্য জীবনে শান্তি নাই, মজা নাই। আগেকার যুগে, আমাদের মুরব্বীদের যুগে, আমাদের আব্বা আম্মাদের সময় টাকা পয়সা ছিল না, রাস্তাঘাট ছিল না, অট্টালিকা ছিল না, ডুপ্লেক্স বাড়ি ছিল না, ফ্রিজ ছিল না, কারেন্ট ছিল না, এমনকি পায়ে দেওয়ার জুতাও ছিল না। কিন্তু তখন শান্তি ছিল। স্বামী স্ত্রী একে অপরের জন্য পাগল ছিল। কথার কথা মানুষ বলে লায়লা মজনুর প্রেম। আরে তখন বুড়া বুড়ির ভালোবাসা লায়লা মজনুর প্রেমকেও ফেল করে ফেলছে। আর বর্তমানে এখন সব আছে, কিন্তু মনের মিল নাই, শান্তি নাই। অশান্তি আর অশান্তির আগুন প্রত্যেকটা মুসলমানের পরিবারের মধ্যে দাউ দাউ করে জ্বলে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, যে সকল ভাইয়েরা মনে করেন যে আমি যাকে বিয়ে করব, যার সাথে আমার সংসার হবে, আগে তার মন বুঝতে হবে, মন দিতে হবে, নিতে হবে, তবেই বিয়ে। যারা এটা মনে করেন, আমি পরিষ্কার বলি, চরম ভুলের মধ্যে আছেন। আপনি আল্লাহ তাআলার সিদ্ধান্তের বিরুদ্ধে হাঁটতেছেন। এজন্য আপনার দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে শান্তি আসবে না। আপনি হয়তো দুনিয়ার কোনো শ্রেষ্ঠ রূপসী সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারবেন, কিন্তু আপনার জীবনে সুখ থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে দাম্পত্য জীবনের মজা আর আনন্দ থেকে বঞ্চিত করে দিবেন। আর যদি আপনি আল্লাহ তাআলার সিদ্ধান্ত মেনে নেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত আর রহমত দিয়া, স্বামী স্ত্রীর ভালোবাসা আর দয়া মায়া দিয়া ভরপুর করে দিবেন। কোরআন বলছে, দুনিয়ার কোনো মানুষ, কোনো যুবক যদি তার চরিত্র রক্ষা করার জন্য, চরিত্র হেফাজতের জন্য যদি বিয়ে করে, তো আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে তিনটা পুরস্কার সাথে সাথে দান করবেন। কয়টা? পরকালেরটা তো আছে, বাচ্চা কাচ্চা তো আছে, কিন্তু বিয়ে করার সাথে সাথে আল্লাহ তাআলা নগদে তিনটা পুরস্কার দিবেন। এক নাম্বার, বিয়ে শাদীর মাধ্যমে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত, দয়া, মায়া, ভালোবাসা পয়দা করে দিবেন। যারা কেউ কাউকে দেখেনি, নামটা পর্যন্ত শুনেনি, বাড়িঘরের নামও জানতো না, বিয়ে হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী দুইজনের মধ্যে এমন ভালোবাসা, আন্তরিকতা পয়দা করে দিবেন যেটার নমুনা দুনিয়া তার খুঁজে পাওয়া যাবে না। ওইটার নমুনা কেবলমাত্র জান্নাতে হতে পারে। তুমি যে মনে করো আগে মন বুঝতে হবে, মন দিতে হবে, মন নিতে হবে, এটা শয়তানের চূড়ান্ত ধোঁকা। আগে মন বুঝার দরকার নাই, মন দেওয়ার দরকার নাই, মন নেওয়ার দরকার নাই। প্রিয় ভাই ও বোনেরা, ভালো করে শুনেন, যদি আপনি শরীয়তের নিয়ম মেনে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আল্লাহ তাআলাই আপনার বিয়ের সাথে সাথে দুইজনের মধ্যে গভীর ভালোবাসা পয়দা করে দিবেন। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা এই বিয়ে শাদীর মাধ্যমে স্বামী আর স্ত্রী, স্ত্রী আর স্বামী একজন একজনকে দেখার মাধ্যমে, বিশেষ করে একজন পুরুষ তার স্ত্রীর কাছে যাওয়ার মাধ্যমে, স্ত্রীকে দেখার মাধ্যমে, স্ত্রীর সাথে কথা বলার মাধ্যমে, এমনকি তার চেহারা দেখার মাধ্যমে আল্লাহ তাআলা তার দিলের সমস্ত অশান্তি, সকল ফেরেশানি, সকল অস্থিরতা, টেনশন দূর করে তাকে এক প্রশান্ত আত্মা দান করবেন। এটা কার ওয়াদা? বলেন কার ওয়াদা? আল্লাহ তাআলার ওয়াদা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে বলছেন যে বিয়ে শাদীর মাধ্যমে, শরীয়তের নিয়ম মেনে বিয়ের মাধ্যমে শুধু আত্মার প্রশান্তি নয়, বরং দৈহিক বহু রোগ থেকেও মুক্তি মিলে এই বিয়ের মাধ্যমে। কোথায় আছে? কোরআনে কারীমের সূরায়ে রুম আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, আল্লাহ তাআলার যত কুদরত আছে, যত নিদর্শন আছে, যত নেয়ামত আছে, যত দয়া অনুগ্রহ আছে মানুষের প্রতি, তার কুদরতের যত নমুনার নিদর্শন আছে মানুষের প্রতি, তার মধ্যে একটা হলো তিনি তোমাদের থেকে, ও পুরুষরা ভালো করে শুনো, তিনি তোমাদের থেকে তোমাদের জন্য তোমাদের বিবিকে পয়দা করেছেন। আল্লাহ তাআলা পুরুষ বানাইছেন সরাসরি মাটি থেকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সরাসরি মাটি থেকে বানাইছেন। চাইলে আল্লাহ তাআলা স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নারী জাতি, আল্লাহ তাআলা চাইলে তাকেও ভিন্ন মাটি দিয়ে বানাইতে পারতেন, কিন্তু স্বামীর মাটি ভিন্ন, স্ত্রীর মাটি ভিন্ন। দুইটা যদি ভিন্ন মাটির যদি দুইজন মানুষ হয়, তাহলে দুইজনের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা পয়দা হবে না, কিছু না কিছু ঘাটতি দেখা দেবে। আল্লাহ তাআলা স্বামীকে আলাদা মাটি দিয়া বানাইছেন, স্ত্রীকে আলাদা মাটি দিয়া না বানাইয়া বরং স্বামীর বাম পাঁজরের বাঁকা হাড় থেকে আল্লাহ তাআলা স্ত্রীকে বানাইয়া দুইজনের মধ্যে গভীর মোহাব্বত আর ভালোবাসা, আন্তরিকতা, মোহাব্বত পয়দা করার জন্য সহযোগী বানাইয়া দিছেন। লিতাসকুনু ইলাইহা, কেন আমি তোমাদের জন্য স্ত্রী বানাইলাম? স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, পুরুষের জন্য নারী, নারীর জন্য পুরুষ। আল্লাহ তাআলা বলেন আমি এটা করেছি এজন্য লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তার কাছে গেলে, বিবির কাছে গেলে, স্ত্রীর কাছে গেলে তোমাদের যেন আত্মার প্রশান্তি লাভ হয়। সারাদিনের রাজনৈতিক ব্যস্ততা, রাজনৈতিক ঝামেলা, ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, ক্ষেতখামারের ঝামেলা, বাজারের ঝামেলা, রাস্তাঘাটে ঝামেলা, কোম্পানির ঝামেলা, সরকারের ঝামেলা, হাজারো ঝামেলা একজন পুরুষ তার জীবনে সলভ করবে, হাজারো ঝামেলা একজন পুরুষ তার জীবনে পোহাবে, দৈনিক হাজারো ঝামেলার সম্মুখীন হবে। কিন্তু সব ঝামেলা শেষ করে যখন সন্ধ্যার পরে বাসায় ফিরবে, বাড়িতে আসবে, স্ত্রীর হাসি মুখ দেখলেই, স্ত্রীর ব্যবহার দেখলেই, স্ত্রীর চেহারাটা দেখলেই তার সারা জীবনের সমস্ত হতাশা, টেনশন দূর হয়ে যাবে। এটা হলো নেককার বিবি আল্লাহ তাআলা যে স্বামীর জন্য মিলাবে তার জন্য দুনিয়ার পুরস্কার। স্ত্রী যদি নেককার হয় তাহলে সারা দিনের সকল ফেরেশানি স্ত্রীর এক চেহারার মাধ্যমে সমাধান হয়ে যাবে। আর স্ত্রী যদি আল্লাহ না করুন বদমেজাজ হয়, বদকার হয়, নেককার না হয়, তাহলে যেই স্বামী বিয়ের আগে পরিপূর্ণ সুস্থ, বিয়ের পরের দিন থেকে অসুস্থ হওয়া শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? এমনকি একটা পর্যায়ে স্বামী হয়তো যুবক স্বামী নৌজওয়ান স্ট্রোক করবে, এমনকি সে হয়তো কোনো একটা দুর্ঘটনা তার জিন্দিগিতে ঘটায় ফেলবে। প্রিয় ভাইয়েরা, আজকে গ্রামে, শহরে, বিদেশে দেখবেন বহু ছেলের কথা শুনবেন যারা হঠাৎ যুবক ছেলে স্ট্রোক করছে, নাকে দিয়ে মুখে দিয়া রক্ত বাইরিছে, হঠাৎ করে মারা গেছে। আমি তো অনেক জায়গাতে বলি যে বুড়োরা স্ট্রোক করে সাথে সাথে মরে না, বুড়োরা স্ট্রোক করার পরে প্যারালাইসিস আক্রান্ত হয়, হাসপাতালে ভর্তি হয়, এরপরে বাড়িতে আসে, কিছুদিন এই অবস্থায় থাকে হয়তো প্যারালাইসিস অবস্থায়, এরপরে আস্তে আস্তে ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে। কিন্তু আজকালকে বহু যুবকের ব্যাপারে আমরা জানি যারা স্ট্রোক করতে দেরি আর মরতে দেরি হয় না। এটাই চূড়ান্ত বাস্তবতা, মেনে নেন ভাইয়েরা বোনেরা। আজকে যত যুবক স্ট্রোক করে শুনে রাখেন, গোড়ায় হাত দেন, একটাই কারণ, বিবির জ্বালায় বিবিকে নিয়ন্ত্রণে আনতে না পেরে, বিবির চাহিদা পূরণ করতে না পেরে, বিবির সাথে সংসারটাকে ম্যাচিং করতে না পেরে, জীবনটাকে ম্যাচিং করতে না পেরেই ওই যুবক টেনশনে স্ট্রোক করে জীবন শেষ।
পরিষ্কার কথা, আমি অন্তত কয়েকশো ঘটনা আমি জানি, আমার কাছে কয়েকশো ঘটনা আছে। আজকালকের ছেলেরা, আজকালকে নয় বরং সব সময় এটা, ছেলেরা দুনিয়ার হাজারো টেনশন সামলাইতে পারে, রাজনৈতিক টেনশন, রাজনৈতিক ঝামেলা, ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, ক্ষেত খামারের ঝামেলা, সরকারের ঝামেলা, মামলার ঝামেলা, সব ক্রাইসিসকে তারা সামলাইতে পারে, সব ঝামেলাকে তারা সহ্য করতে পারে, সকল ঝামেলা মোকাবেলা করতে পারে। কিন্তু ঘরের বিবিটা যদি ঝামেলা শুরু করে, চরম বাস্তবতা শুনে নেন, এই ঝামেলা আর বহু ছেলে সামলাইতে পারে না। একটা পর্যায়ে বোর জ্বালায়, বোর গুতানিতে, বাস বোর জ্বালাতন সহ্য করতে না পেরে একটা পর্যায়ে যুবকটা স্ট্রোক করে বসে। হার্ট স্ট্রোক করলে তো সাথে সাথেই মারা যায়, ব্রেন স্ট্রোক করলে হয়তো সাথে সাথে মারা যায় না, কিন্তু সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বলি প্রিয় বোনেরা, প্রিয় মায়েরা, স্বামীকে অযথা চাপের মধ্যে ফেলবেন না, স্বামীর কাছে অন্যায় আবদার করবেন না, স্বামীর কাছে বেশি দাবি দাবা পেশ করবেন না। নিজের যেমনে মনে চায়, যত চাহিদা নিজের মনে যা আসে সব কিছু স্বামী থেকে আদায় করার চেষ্টা করবেন না। স্বামীর সাথে বেশি বেশি জিদ করবেন না। যদি করেন তাহলে অল্প বয়সে আপনি বিধবা হবেন, আপনার স্বামীটা কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার এক বড় সমস্যা যুবকদের জন্য। আজকালকার যুবকেরা, অহরহ যুবকেরা স্ট্রোক করতেছে, বিদেশ থেকে লাশ আসতেছে, বিদেশে মারা যাইতেছে। একটাই কারণ, ঘরে শান্তি নাই। ও পারে না তার মাকে বুঝাইতে, ও পারে না তার বিবিকে বুঝাইতে, বিবির সাথে মায়ের মিল নাই, বিবিকে বুঝাইতে গেলে মা নারাজ, মাকে বুঝাইতে গেলে বিবি নারাজ। যুবক করবেটা কি? যেই সংসারের জন্য, যেই মা বাবার জন্য, যেই বিবির জন্য দেশ ছাড়লাম, বিদেশে পড়ে রইলাম, বাড়িতে থাকলে আমার রান্না আরেকজনে করে দিত, বাড়িতে থাকলে আমার জামা কাপড় হয়তো আমার বিবি ধুইয়া দিত, আর এখন বিদেশ থাকার কারণে রান্নাটা আমাকে করতে হয়, জামা কাপড় আমাকে ধুইতে হয়, এরপরে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করতে হয়। সব কিছু সামলানোর পরে যখন বাড়িতে ফোন দিলে মা হাসি মুখে কথা বলে না, বিবিকে একবারের জায়গা সাতবার ফোন দেয়, বিবি ফোন রিসিভ করে না, তখন ওই যুবকের মাথার উপরে মনে হয় যেন হিমালয় পাহাড় ভেঙে পড়ে। একদিন, দুই দিন, তিন দিন সহ্য করতে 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 একটা পর্যায়ে তার পিঠ দেয়ালে ঠেকে যায়, বাস দুর্ঘটনা ঘটে যায়, স্ট্রোক করে যুবক দুনিয়ার থেকে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে এমন বহু অসভ্য মেয়ে আছে, বহু অসভ্য মহিলা আছে, স্বামীর সংসারে এসে হয়তো শাশুড়ির সাথে একটু মনের অমিল, হয়তো একটু স্বামী শাশুড়ির সাথে হয়তো কথা কাটাকাটি, হয়তোবা ননদ দেবরের সাথে হয়তোবা কোনো ঝামেলা, যৌথ ফ্যামিলিতে হয়তোবা কোনো কিছু মনের অমিল, বাস এটার সব তেজ, এটার সব উসুল ওই স্বামীর উপরে দিয়া ঝাড়ে, যেই স্বামী তাদের সুখের জন্য বিদেশে দৈনিক বারো ঘন্টা চোদ্দ ঘন্টা মরুভূমিতে ডিউটি করে। ডিউটি করার পরে নিজের রান্নাটা নিজে করে, নিজের খাবারটা নিজে খায়, নিজের প্লেটটা নিজে ধোয়, নিজের পানির জগে পানি নিজে ঢালতে হয়, বিদেশে সব কাজ নিজে করতে হয়, নিজের বাজারটা নিজে করতে হয়, নিজের জামা কাপড় নিজে ধুইতে হয়। এর পরেও এত কিছুর পরেও সময় পাইলে ফোন করে খবর নেয়, আমার বিবিটা কেমন আছে, আমার বাচ্চাগুলো কেমন আছে, আমার আব্বা আম্মা কেমন আছে। এত কিছুর পরেও যখন মায়ের থেকে সুন্দর ব্যবহার পায় না, বিবির থেকে সুন্দর ব্যবহার পায় না, বাবার থেকে সুন্দর কথা পায় না, মা আর বাবা বলে তুই তো এখন বোর কথায় চলস, বউ বলে তুমি তো এখন মা বাবার কথায় চলো, তখন ছেলে চিন্তা করে হায় আমি তো কাউকে পাইলাম না, মা বাবাও আমার না, বিবিও আমার না, আমি হলাম টাকার মেশিন, টাকা দিতে পারলে সবাই খুশি, টাকা দেওয়া বন্ধ হলে আমার কোনো মূল্য নাই। এভাবে টেনশন করতে করতে ছেলেটা একদিন দুনিয়া থেকে চলে যায়, ঠিক না বেঠিক? এই জন্য মা বাবারা ভালো করে শুনেন, ছেলেটা আপনার, বিবির লগে তেজাতেজি করে, ছেলের বউর সাথে ঝগড়াঝাটি করে, এটার তেল এটার শুল নিজের ছেলেটার উপর উঠাইতে যাবেন না, অকালে ছেলেটাকে হারাবেন, আপনার কোল খালি হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মা বাবারাও চরম বাড়াবাড়ি করে, বউর সাথে কিছু হইলে সাথে সাথে ফোন। পরিষ্কার বলি, স্ত্রীরা ভালো করে শুনেন, মেয়েরা ভালো করে শুনেন, স্বামীর সংসারে হাজারো ঝগড়া হবে, হাজারো কথা কাটাকাটি হবে, সাথে সাথে স্বামীর কাছে ফোন দিবেন না। খোদার এক গজব মোবাইল বাইর হইছে, কিছু হলেই স্বামীর কাছে ফোন। মা বাবাও খোদার এক গজব, কিছু হলে ছেলের কাছে ফোন। ছেলেকে ডিউটি করবে না ছেলে বাজার করবে না ছেলে রান্না করবে, নাকি মরুভূমির রোদের মধ্যে আগুনের মধ্যে নিজের চামড়া পোড়াবে, চামড়াটা কালো করবে। এত কিছু করার পরে শুধু ফোন। একবার বিবির ফোন, তোমার মা বাবার সাথে থাকা সম্ভব না। আবার মা বাবার ফোন, তোর বউ নিয়ে আমাদের চলা সম্ভব না, তুই তোর বউ চিন্তা কর। যখন চতুর্দিক থেকে বা প্রেশার আসতে থাকে, ছেলেটা সহ্য করতে পারে না, একটা পর্যায়ে সে আত্মহত্যার রাস্তা বেছে নেয় অথবা সে স্ট্রোক করে বসে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে সবর দান করুন, আমাদের মা বাবাদেরকে সবর দান করুন। আজকে সবরের বড় অভাব, এজন্য আমরা অকালে আমাদের বহু ছেলেকে হারাইতেছি। প্রিয় ভাই ও বন্ধুরা, কথা বলতেছিলাম, কেউ যদি চরিত্র রক্ষার জন্য যদি বিয়ে করে, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দুনিয়াতে নগদে দান করেন। এক নাম্বার পুরস্কার, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা পয়দা করে দেন, আন্তরিকতার হৃদ্যতা পয়দা করে দেন। অতএব তুমি বিয়ের আগে মন দেওয়া, মন নেওয়া, মন বুঝার দরকার নাই। আল্লাহর রহমতের উপর ভরসা করে পছন্দ মতো বিয়ে করো। আল্লাহ তাআলা তোমাদের মধ্যে এমন গভীর ভালোবাসা পয়দা করে দিবেন যেই ভালোবাসার নজির আর দুনিয়াতে হবে না, কেউ দেখাইতে পারে না, যেটার নমুনা কেবলমাত্র জান্নাতে হতে পারে।
দুই নাম্বার, আল্লাহ তাআলা বিয়ে শাদীর মাধ্যমে তোমার আত্মার মধ্যে প্রশান্তি দান করবেন, হৃদয়ের মধ্যে এক প্রশান্তি, শান্তি আর সুখ দান করবেন, যেটা দুনিয়ার কোনো কিছুর মধ্যে পাওয়া যায় না, টাকার মধ্যে পাওয়া যায় না, হোটেলের খাবারের মধ্যে পাওয়া যায় না, বিদেশের মধ্যে পাওয়া যায় না, দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের মধ্যে পাওয়া যায় না। যে সান্ত্বনা আর প্রশান্তি কেবলমাত্র বিবির কাছেই পাওয়া যায়। আল্লাহ তাআলা শুধু তা নয়, আত্মার প্রশান্তির সাথে সাথে দৈহিক বহু রোগের চিকিৎসাও করে দেন তোমার এই বিয়ে শাদীর মাধ্যমে। আল্লাহ তাআলা এই দুইটা একই আয়াতের মধ্যে বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, ভালো করে চিন্তা করে দেখো, একটু ফিকির করো, দেখবা এই বিয়ের মাধ্যমে আমার কুদরতের নিদর্শন রয়ে গেছে। বিয়ে করবা, আত্মা প্রশান্ত হয়ে যাবে, আত্মার সকল ফেরেশানি, অস্থিরতা, মনের সকল গড়বড় দূর হয়ে যাবে। আর আল্লাহ তাআলা দুইজনের মধ্যে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসা এবং দয়া মায়া সৃষ্টি করে দিবেন। যখন শরীরে যৌবন আছে তখন চলবে ভালোবাসা, যখন বুড়া আর বুড়ি হইয়া যাইবা তখন আর যৌবনের গরম থাকবে না, তখন চলবে দয়া আর মায়া। কথা বলেন ঠিক কিনা? যৌবনকালে ভালোবাসা, বুড়াতিকালে দয়া মায়া। যৌবনকালে ভালোবাসা, বুড়াতিকালে দয়া মায়া। এক সময় যৌবন থাকবে তখন তো ভালোবাসা চলবে, কিন্তু যখন বুড়া বুড়ি হইয়া যাইবা যৌবন থাকবে না, তখন তো ভালোবাসা থাকবে না। এই জন্য আল্লাহ বলেন না, তখন আটকাই বেল্লায় আরেকটা দিছি, তার নাম দয়া মায়া। এই জন্য বুড়া বুড়ির জন্য এই পরিমাণ পাগল, যুবক যুবতীর জন্য যেই পরিমাণ পাগল হয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য দেখা যায় যুবক মানুষের বউ মারা গেলে তেমন অস্থির হয় না, তেমন কাঁদে না, কিন্তু বুড়ার বুড়ি মারা গেলে অথবা বুড়ির বুড়াটা মারা গেলে যেই পরিমাণ কাঁদে, কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল ভালোবাসার চেয়েও দয়া মায়ার মিটারটা একটু বেশি হয়ে যায়। তিন নাম্বার পুরস্কার, তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন বিয়ে করার পরে স্বামীর ইনকাম রোজগার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলা তার কামাই রুজির মধ্যে বরকত দিয়া দেন, আল্লাহ তাআলা গরিব হলে তাদেরকে ধনী বানায়া দেন। সুবহানাল্লাহ। আজকালকে আমাদের দেশে ছেলেরা মনে করে যে আগে প্রতিষ্ঠিত হইতে হবে। বলেন আগে কি হইতে হবে? বিয়ে পরে আগে প্রতিষ্ঠিত হও। এখন প্রতিষ্ঠিত হইতে গিয়া তিরিশ বছর চল্লিশ বছরের বুড়া হয়। প্রতিষ্ঠিত হইতে গিয়া কি হয়? তিরিশ বছর চল্লিশ বছরের বুড়া। তো চল্লিশ বছরের বুড়া যখন বিয়ে করে, পঞ্চান্ন ষাট বছর বয়সে তো অহরহ এখন মৃত্যুবরণ করতেছে, অথবা তার আগেও মৃত্যুবরণ করে। তো বুড়া মৃত্যুবরণ করতে এই বুড়িটারে কি করবে? কথা বলেন, বিবির কি হবে, ভবিষ্যৎ কি করবেটা কি, বাচ্চা কাচ্চা কি করবে? কি যে এক অস্থিরতা, কি যে এক বেসামাল অবস্থা। এটা সামলানোর মতো, এটাকে সমাধান করার মতো কোনো উপায় থাকে না। পরিষ্কার শুনেন, আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীমের সূরা নূর, আল্লাহ তাআলা বলেন বিয়ে করো, প্রতিষ্ঠিত আমি করব। ইসলাম কি বলে? আগে বিয়ে। বলেন ইসলাম কি বলে? আগে বিয়ে। বিয়ে করলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কার? আর তোমাদের সমাজ বলে যে আগে প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে করো। কোরআনের আয়াত কি? আল্লাহ তাআলা বলছেন ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা বলেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি, যদি তারা দরিদ্র হয়, অভাবী হয়, আল্লাহ তাআলা বিয়ের মাধ্যমে তাদেরকে ধনী বানায়া দেন, তাদের অভাব দূর করে দেন। আল্লাহর কোরআন বলে আগে বিয়ে করো, প্রতিষ্ঠিত আল্লাহ করে দিবেন। আর তোমার সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে করো, নাউজুবিল্লাহ। তাহলে তোমাদের এই থিওরিটা সম্পূর্ণ আল্লাহর কোরআন বিরোধী। বলেন সম্পূর্ণ কি বিরোধী? আল্লাহর কোরআন বিরোধী। এখানে একটা মজার কথা শুনেন। ধরলাম আপনি প্রতিষ্ঠিত হওয়ার জন্য অপেক্ষা করলেন, প্রতিষ্ঠিত হইতে হইতে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর দরকার, আপনি ওই পর্যন্ত অপেক্ষা করলেন। কিন্তু মিয়া আপনি এই কথাটা বলেন, বিয়ে না চল্লিশ বছরে করলেন, কিন্তু চরিত্রটাকে কি করলেন? আল্লাহ তাআলা যে আপনার ভিতরে একটা যৌবনের চাহিদা দিয়েছে, যেটা ঠিক থাকলে চরিত্র, আর যেটা হারাইলে চরিত্র নাই। বলেন কেউ যদি চরিত্রের অনেকগুলা ধাপ আছে, ভালো করে শুনেন, চরিত্রের অনেকগুলা ধাপ আছে। একবারে প্রথম ধাপ, প্রথম ধাপ হলো যে তার যৌবনকে কন্ট্রোল করতে পারে, যেখানে ব্যবহার করা যায় সেখানে ব্যবহার করে, যেখানে ব্যবহার করার অনুমতি নাই সেখানে ব্যবহার করে না। যে তার যৌবনকে কন্ট্রোল করতে পারে, তাহলে ধরে নাও তার মধ্যে চরিত্রের প্রথম বুনিয়াদ আছে। আর যে তার যৌবনকে ধরে রাখতে পারে না, ইচ্ছায় অনিচ্ছায় বাস এদিকে সেদিকে ওখানে সেখানে ব্যয় করে ফেলে, নষ্ট করে ফেলে, বুঝবা তার চরিত্র গোড়া থেকেই ভেঙে পড়েছে, চরিত্র নাই। এটা মানুষের জীবনের চরিত্রের প্রথম বুনিয়াদের নাম হলো যৌবনের এই তাকাজা, এই চাহিদাকে নিয়ন্ত্রণে রাখা। যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে চরিত্রবান, যদি কেউ এটা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তার কি নাই বলেন? চরিত্র নাই। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, ভালো করে শুনেন। এখন তুমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য বিয়েটা পিছাইলা চল্লিশ বছর।